হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আপনারা নিয়ে এসেছি অরিজিনাল বুটিক্সের একটা চমৎকার কালেকশন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন চমৎকার একটা ডিজাইনের চারটা কালার রয়েছে, চমৎকার একটা কালেকশন নিয়ে আসি, ঈদ কালেকশন কিন্তু আপনাদের জন্য থাকবে, সুপার ডুপার একটা কালেকশন। দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে নেকের যে নেকের যে পোর্শনটা খুব সুন্দরভাবে থাকবে, এমব্রয়ডারি প্লাস স্টোন থাকবে চমৎকারভাবে। আর ফুল বডিটা কিন্তু চিননের মধ্যে পাবেন, দেখেন ফুললি কিন্তু স্টোন আছে, খুব চমৎকারভাবে আপনার কালেকশনগুলো করা আছে, ডিজাইনের চমৎকার ভেরিয়েশন আছে কিন্তু। আর দামানটা দেখেন খুব সুন্দরভাবে করা, স্টোন দিয়ে কিন্তু করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা আমরা দেখবো, এটা ব্যাক পোর্শনটা কিন্তু আপনার প্লেনে পেয়ে যাবেন, এই যে দেখুন চিননের মধ্যে পেয়ে যাবেন। আর সাইড থেকে চলে আসবে স্লিপ, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশটটিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে, এটার একটু সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে আকর্ষণ পাবেন দুপাট্টাটা, চমৎকার একটা দুপাট্টা কিন্তু, ঠিক আছে, অসম্ভব সুন্দর একটা দুপাট্টা রয়েছে চিননের মধ্যে, চমৎকার একটা দুপাট্টা। আর ফোর্থ সাইডে কিন্তু এরকম একটা হেভি কাজ আছে স্টোন দিয়ে কিন্তু প্লাস এমব্রয়ডারি কিন্তু চমৎকার একটা কালেকশন আপনাদের জন্য। স্ক্রিনশটটিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য সুপার ডুপার কালেকশন আছে। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালার চার্টটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। আর প্রত্যেকটা সেলোয়ার কাপড় সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেসটি ভিডিও শেষে বলে দেবো। এটা হচ্ছে আরো চমৎকার একটা কালার, দেখেন নেক থেকে দামান পর্যন্ত কিন্তু ফুললি কাজ করা স্টোনের। আপনার ঈদে যে কোনো পার্টিতে অকেশনে পরার জন্য সুপার ডুপার একটা ব্রাইডাল একটা পার্টি কালেকশন থাকছে বুটিক্সের মধ্যে। আর এটা হচ্ছে চমৎকার দুপাট্টা, দেখেন আপনারা দুপাট্টাটা কিন্তু হেভি গর্জিয়াস, যদি খেয়াল করেন ফোর সাইডে কিন্তু যে সাইডগুলো আছে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক দিয়ে করা আছে, স্টোন দিয়ে কিন্তু করা, ঠিক আছে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নেবেন। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, ছাব্বিশশো টাকা। খুচরা মূল্য থাকবে ছাব্বিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেচে নিতে পারবেন। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখবো আমরা, খুব সুন্দর একটা হালকা পিঙ্ক কালার, খুব সুন্দর, এটা পিচও বলা যেতে পারে, ঠিক আছে। আর প্রত্যেকটার স্লিপ কিন্তু আমি একটু দেখিয়ে দিই, স্লিপে কিন্তু এরকম হাতায় পাইপিং এর জন্য কিন্তু একটা প্যানেল আছে, কিন্তু এটা হাতায় পাইপিং করতে পারবেন আপনারা। প্যান্টের কাপড় হচ্ছে একদম স্মুথ সিল্কের মধ্যে পাবেন, এটা হচ্ছে দুপাট্টা। আর প্রাইসটা আমি আবারও বলছি, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে। খুচরা মূল্য থাকছে ছাব্বিশশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্ট দোকান হচ্ছে লাব্বাইক।